Hey everyone, welcome back to my channel. তো আজকেও সকাল সকাল একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। সকালে উঠে সমস্ত বাসি কাজ সেরে আমি ঠাকুরের কাজ করছি। আমার কিন্তু বাসি কাজ সারতে অনেকটা সময় লেগে যায়, কারণ দুটো তিনটে বড় বড় ঘর সমস্ত পুরো আগে পরিষ্কার করে তারপরে মুছতে হয়। তো তার জন্য বাসি কাজ সারতে কিন্তু আমার অনেক সময় লেগে যায়। তারপরে এদিকে পুজোর কাজটা গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আরও রান্না বান্নার অনেক কাজ থাকে। আর ওদিকে আমার বরমশাই বাজারে চলে গেছে, ও বাজার থেকে এক্ষুনি চলে আসবে। তারপর আমাকে আবার সব কিছু সমস্ত গুছাতে হবে, রেডি করতে হবে রান্না বান্নার জন্য। আর আজকে আমি বাজার থেকে ফুল আনতে বলার কথা একদমই ভুলে গেছি, তাই বাড়িতে যা ফুল ছিল গাছে সেই ফুল দিয়েই আমি আজকে পুজো দিয়ে নিচ্ছি। আর তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে আমার ছাদে একটা বড় সড়ো বেলফুল গাছ ছিল, তো সেই বেলফুল গাছে অনেক ফুল হয়েছে এখন। আর বেলফুল গাছের তো গন্ধটা খুব সুন্দর হয়, তো বেলফুল গাছের ফুলগুলো আমি নিয়ে চলে এসেছি ঘরে। আর এগুলো রাখবো ঘরে যাতে ঘরটা সুন্দর সুগন্ধ ভরে যায়। আর দেখো আমি এই ফুলগুলো দিয়েই ঘরের মধ্যে একটু হালকা করে ডেকোরেশন করে নিলাম। এই জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে আর পুরো ঘরে গন্ধটা ছড়িয়ে গেছে। আর আজকে মনে হচ্ছে আমাকে অনেক রকম রান্না করতে হবে, কারণ ও বাড়িতে থাকলে দু তিন রকম রান্না হয়ে যায়, তার সঙ্গে ডাল তো থাকেই। তো বাজার থেকে আসলে বোঝা যাবে যে কি কি রান্না হবে। তো তার আগে আমরা একটু হালকা করে টিফিনটা সেরে নিই। তো এখানে পরোটা এনেছিল, পরোটা তরকারি আগে ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলে ওদিকে খাচ্ছে আর আমি ওইদিকে একটু টিফিনটা করে নিচ্ছি। আর মেয়েদের সংসারের কাজ মানে বুঝতেই পারছো, কোনোদিনও সংসারের কাজ শেষ হবে না, একটা না একটা কাজ সব সময়ের জন্য থাকবেই। কিন্তু তার মধ্যেও যে আমার এই শখটা পূরণ করছি, এই যে ভিডিও করার যে আমার শখটা ছিল, সেই শখটা আমি তার মধ্যে কাজের মধ্যে মধ্যেই কিন্তু আমি করে নিই। আর সংসারের সমস্ত কাজ সেরে তারপরে ভিডিও করাটা কিন্তু সত্যিই খুব চাপের হয়ে যায়, যারা করো তারা কিন্তু বুঝতে পারো। আর এদিকে দেখো যে দু রকমের মাছ নিয়ে চলে এসেছে, ইলিশ মাছ আর এদিকে ভোলা মাছ। তো আমি ইলিশ মাছ আর ভোলা মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আনাজ কাটাটাও আমার রেডি করে নিয়েছি আমি আগে থেকেই। পুঁই শাক করবো ইলিশ মাছের মাথা দিয়ে, তো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করার জন্য আমি সব সবজি কেটে নিয়েছি। তো আমি এবার রান্না শুরু করে দেবো।
কিছু কাজের জন্য আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, তো বাইরে থেকে সব কাজ হয়ে গেছে। তো এবার এই মিয়ামোড় থেকে কিছু খাবার নিয়ে নেব। তো খাবার নিয়ে তারপরে আমরা আবার বাড়িতে এসে আরও অনেক কিছু যে কাজ আছে সেসব কাজগুলো আবার করব। তোমরা জানো যে আমার গাছ আছে, ছাদেও কিছু গাছ আছে, ব্যালকনিতে গাছ আছে, সেসব গাছগুলোর আবার সব কিছু কাজ করতে হবে, জল দিতে হবে। আর মিয়ামোড় থেকে কিছু খাবার নিয়ে চলে এসেছি, এবার ওদেরকে খেতে দিয়ে দেবো, দিয়ে আরও অনেক কিছু কাজ করব। তো চলো আজকে বাগানে কি কি কাজ করা হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর লতানো গাছগুলো একটুখানি বেড়া দিয়ে তুলে না দিলে কিন্তু ভালো ফল হয় না, তো তার জন্যই একটুখানি চাপ থাকে যে লতানো গাছগুলোকে একটু বেড়া দিয়ে কিংবা একটু মাচার মতো তৈরি করে তার উপরে গাছগুলোকে তুলতে হয়, তো তার জন্য অনেকটাই সমস্যা হয়। তো আমি কিভাবে মাচা করেছি আর গাছগুলো কিভাবে তুলেছি সেগুলো চলো দেখাবো। তো এই দেখো, প্রথমে দেখো এই যে গাছটা, সেই গাছটা উচ্ছে একটা ছোট গাছ, সেই গাছটার মধ্যে অনেক উচ্ছে ধরেছে ছোট ছোট। তো বড় কিছু দুটো একটা বড় আছে আর সব ছোট ছোট ধরেছে, আর যেগুলো একদম ছোট সেগুলো একটু হলুদ হলুদ টাইপের হয়ে গেছে। আর মাচা করা হয়েছে পুঁই শাক গাছ, কাঁকরোল গাছ আর চাল কুমড়ো গাছ। তো এই যে দেখতে পাচ্ছ যে এখানে মাচা তৈরি করা হয়েছে, এখানে এই ফাঁকা ছিল জায়গাটা, তো এইভাবে সুতো দিয়ে বেঁধে এখানে এই কাঁকরোল গাছটার মাচা তৈরি করা হয়েছে। আর এখানে একটা পুঁইশাক গাছ আছে, আর এখানে এটা আছে চাল কুমড়ো গাছ, আর এটাও একটা উঠেছে, এটা হচ্ছে কাঁকরোল গাছ। তো এগুলোই মাচা তৈরি করা হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগ।